বনানী ঘেরা শান্ত শ্যামল জনপদের বুক চিরে বয়ে যাওয়া এই পথ যেন অজানায় গিয়ে মিশেছে। এই পথের দুধার ঘিরে যে বাজার গড়ে উঠেছে তার নাম করিমখালী ভাংতির বাজার। বাজারটি নেত্রকোনার durgapur উপজেলার আকর্ষণীয় পর্যটন স্থান bijoypur গ্রামের করিমখালী ভাংতিরপাড় এলাকার অর্থনৈতিক হৃৎপিণ্ড। গারো, হাজং এবং বাঙালি জনগোষ্ঠীর এক দারুণ মেলবন্ধনের স্থান এই বাজার। শীত শেষ হলেও প্রকৃতির কোলে এলিয়ে থাকা এ অঞ্চলে এখনও মিলছে শীতের সব ধরনের টাটকা সবজি। বাঙালি দোকানের মূল ক্রেতা স্থানীয় গারো এবং হাজং জনগোষ্ঠীর অধিবাসীরা। শিম, বেগুন, টমেটো, চিচিঙ্গা, পেঁয়াজকলি, করলা, কাঁচামরিচ, গাজর, লাউ, কুমড়া, বাঁধাকপি সব মিলেমিশে যেন ঐক্য গড়ে তুলেছে এখানে। স্থানীয়ভাবে উৎপন্ন, তাই দ্রব্যমূল্য সহনীয়। এতে ক্রেতা বিক্রেতা উভয়ই খুশি। বাজারের দিন গারো আর হাজংরা এ বাজারে আসেন উৎসবের আমেজে। মন ভরে কিনে নিয়ে যান পুরো সপ্তাহের প্রয়োজনীয় সব বাজার।
নেত্রকোনার durgapur উপজেলা সদর থেকে প্রায় ৭ কিলোমিটার দূরে bijoypur গ্রাম। এলাকাটি ভারতীয় সীমান্ত ঘেঁষা। প্রকৃতির নিবিড় শ্যামলিমায় লালিত এখানকার জনগোষ্ঠী অল্পে তুষ্ট জীবন নিয়ে বেশ সুখী। রাস্তার দুধারে এমনভাবে বাজারটা বসে, দেখে মনে হয় যেন হরেক পণ্যের প্রদর্শনী সরণি। দিনভর এই বাজারে মেলে স্থানীয়ভাবে চাষকৃত ভেজালমুক্ত শাকসবজি। বেগুন, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, ডাঁটা শাক বা লাল শাক মেলে একেবারেই টাটকা। ক্ষুদ্র নৃগোষ্ঠীর হাসিখুশি ক্রেতারা এই বাজারের প্রাণ। তাদের এই স্বচ্ছন্দ উচ্ছল আচরণই বলে দেয় পারস্পরিক সম্প্রীতির মেলবন্ধন এখানে কতটা সুদৃঢ়, কতটা মাটির কাছাকাছি। শাকসবজির পাশাপাশি পার্শ্ববর্তী মাইজপাড়া, আড়াপাড়া এবং বহেরাতলী গ্রাম থেকে এই বাজারে আসে হাঁস, মুরগি এবং ডিম দুধ। সোমেশ্বরী নদীবিধৌত durgapur এর এই bijoypur বাজারে হরহামেশাই মেলে নানা প্রজাতির টাটকা মাছ। চাষের রুই কাতল বা তেলাপিয়ার পাশাপাশি নদীর ট্যাংরা বা পুঁটিও পাওয়া যায়।
ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষজন মাছ খেতে বেশ পছন্দ করেন। দরদাম করে এই করিমখালী বাজার থেকে পছন্দের মাছ কিনে নিয়ে যান। durgapur এর ঐতিহ্যবাহী নানিদ ও মহাশোল মাছ ছাড়া একসময় নতুন জামাইকে বরণ করা হতো না। সে সময় কংস নদ ও সোমেশ্বরী নদী ছিল মহাশোলের আবাসভূমি। বর্তমানে মাছটি বিরল হয়ে পড়েছে। তরতাজা শিং মাছ, স্থানীয় খালবিলের শিং, চাপিলা, ট্যাংরা, পুঁটি, টাকি মাছেরও বেশ কদর এখানে। টাটকা মাছের পাশাপাশি শুঁটকি মাছেরও রয়েছে জোর চাহিদা। পরিচিত লইট্টা, চ্যাপা, কাঁচকি, চিংড়ির পাশাপাশি ছোট্ট এই বাজারে মিলবে হরেক পদের শুঁটকি মাছ। গারোদের সবচেয়ে প্রিয় খাবার হল নাখামকারি, যা পুঁটি মাছের শুঁটকি দিয়ে তৈরি হয়। আর বিন্নি চালের ভাত দিয়ে নানা পদের শুঁটকি মাছ হাজংদেরও বেশ প্রিয়। হাজং এবং গারোদের নানা ঐতিহ্যবাহী খাবার তৈরিতে শুঁটকি মাছের ব্যবহার প্রাচীন কাল থেকেই হয়ে আসছে। কত রকমের যে শুঁটকি মাছ, শুঁটকিতে সাজানো দোকানগুলো দেখতেই ভালো লাগে।
বাঙালির সাথে সহাবস্থানের ফলে গারো এবং হাজংদের খাদ্যাভ্যাসেও খানিকটা পরিবর্তন এসেছে। গারোরা নিজেদের মান্দি বলে পরিচয় দেন। গারোদের ভাষায় মান্দি অর্থ মানুষ। হাজং নামটিও গারো সম্প্রদায়েরই দেওয়া। গারো ভাষায় হা মানে মাটি এবং জং মানে পোকা, অর্থাৎ মাটির পোকা। মাটির সাথে এদের সম্পর্ক গাঢ় হওয়াই এমন নামের উৎপত্তি হতে পারে। জাতিগতভাবে এই দুই সম্প্রদায়ের নারীরা অত্যন্ত পরিশ্রমী। bijoypur বাজারের টি স্টলটি যেন হাটুরেদের ক্লান্তি নিবারণের আদর্শ স্থান। চায়ের পেয়ালায় চুমুক দেওয়ার সাথে সাথেই পালিয়ে যায় ক্লান্তি। চাঙিয়ে ওঠা মন নিয়ে চুমুকে গল্পে, গল্পে চুমুকে চলে চিরাচরিত আড্ডা। চীনামাটির পাহাড় অধ্যুষিত এ বাজারে ঘরোয়া আবহে তৈরি নানা ধরনের বেকারি পণ্য মিলবে সহজেই। চট করে জলখাবারের জন্য এসবের মতো সহজ সমাধান মেলা ভার। আবহমান বাংলার ঐতিহ্যের সাথে আপাদমস্তক মিশে আছে পান সুপারি। বাঙালি থেকে শুরু করে ক্ষুদ্র নৃগোষ্ঠী কেউ বাদ পড়েনি এর স্বাদ আস্বাদন থেকে। সীমান্তবর্তী বাজার হওয়ায় ওপারের গারো আর হাজংরা প্রতিদিনের এ বাজারে এপারে আসেন নানারকম পণ্য কিনতে, কিনে নিয়ে যান সুলভ মূল্যে। এ অঞ্চলের শস্য ভাণ্ডার সমৃদ্ধ করতে এসব বীজের রয়েছে অভাবনীয় অবদান।
এই করিমখালী ভাংতির বাজারে রেডিমেড গার্মেন্টসও পাবেন। হাজং নারীদের পরিধেয় কাপড়কে নিজেদের ভাষায় তারা পাথিন বলেন। গারো নারীদের ঐতিহ্যবাহী পোশাকের নাম দকমান্দা বা দকসারি। তবে কালের বিবর্তনে বাঙালির শাড়ি, সালোয়ার কামিজ এখন তারাও ব্যবহার করেন। নারীদের মতো গারো এবং হাজং পুরুষদেরও রয়েছে ঐতিহ্যবাহী পোশাক। তবে তারাও এখন লুঙ্গি, প্যান্ট, গেঞ্জি বা শার্টে অভ্যস্ত হয়ে উঠেছে। ঐতিহ্য ছেড়ে আধুনিক পোশাকের হাতছানিতে সাড়া দিয়ে পরিবর্তনের সাথে মানিয়ে নিতে তৎপর তারা। কৃষিভিত্তিক অঞ্চল হওয়ায় দেশীয় প্রযুক্তিভিত্তিক কৃষি সরঞ্জাম এই বাজারে দেদারসে বিকোচ্ছে। কোরন, কাস্তে, বটি, নিড়ানি, পাশা থেকে শুরু করে দৈনন্দিন কাজে ব্যবহৃত প্রায় সব ধরনের সামগ্রীই রয়েছে ছোট্ট এই বাজারে। চীনামাটির খনি সমৃদ্ধ এ এলাকার পাহাড়ি মাটি কেওলিং বা অ্যালুমিনিয়াম সমৃদ্ধ। সিরামিক, সিমেন্ট কারখানা সহ বিভিন্ন কারখানায় এই মাটি ব্যবহার করা হয়। সেই মাটিতেই ফসলের হাসি ফোটায় এখানকার কৃষকরা। গারো নারীরা বাঁশের তৈরি এই বিশেষ ঝুড়িতে পণ্য বহনে অভ্যস্ত। একই সাথে তারা স্মার্টফোন ব্যবহারেও অভ্যস্ত হয়ে উঠেছেন।
প্রকৃতির কোলে bijoypur এলাকায় বিভিন্ন সংস্কৃতির রং পরস্পরের সাথে মিশে গেছে অবলীলায়। সেই সংস্কৃতির মেলবন্ধনে গারো, হাজং আর বাঙালি জীবনধারার দারুণ প্রাণবন্ত এক প্রাঙ্গণ নেত্রকোনার durgapur এর bijoypur সীমান্তের এই করিমখালী ভাংতির বাজার।